আসসালামু আলাইকুম, আমি ফিরোজ। এই মুহূর্তে অবস্থান করছি বিকেএসপির 3 নাম্বার গ্রাউন্ডে। এখানে আসছি আজকে ডিজি মহোদয়ের সাথে মিটিং আছে। আমার এখানে একটা প্রজেক্ট চলছে, বিকেএসপির রুফটপে ওয়াটার ট্রিটমেন্টের কাজটা আমার কোম্পানি করছে, IT এবং গ্রিনটেক লিমিটেড। আসলে বিকেএসপিতে আসলে যেহেতু আমি মোটামুটি ক্রিকেটের সাথে যুক্ত, খুব বেশি ভালো লাগে, শান্তির জায়গা এখানে। এবং চারটা মাঠ আছে ক্রিকেটারদের জন্য, দারুণ ব্যাপার, রেগুলার ম্যাচ হয়। এবং বাংলাদেশে সাকিব তামিম থেকে শুরু করে মুশফিক যারা আছে সবাই কিন্তু এখানকার প্লেয়ার। সৌম্য সরকার, এনামুল হক বিজয় থেকে যত ব্র্যান্ড ক্রিকেটার আছে, যত ভালো প্লেয়ার আছে, অর্থাৎ ক্রিকেটার বা প্লেয়ার তৈরির কারখানা বলতে পারেন এই বিকেএসপিতে। তো এর আগে কখনো মাঠে নামার সুযোগ হয় নাই, আজকে মাঠে নেমেছি অনুমতি নিয়ে, যেহেতু ম্যাচ নাই এবং 30 ইয়ার্ডের বাইরে আছি, অবস্থান করছি। সব মিলে খুবই ভালো লাগছে। এবং আমি তো ছোটোবেলায় আর ক্রিকেটার ছিলাম না, তো যারা আছে নতুন প্রজন্ম, যারা ক্রিকেট নিয়ে ভাবে বা খেলাধুলা নিয়ে ভাবে, তাদের জন্য এটা স্বপ্নের জায়গা এবং এখানে আসতে পারাও বেশ দারুণ আনন্দের। এই হলো মোটামুটি বিষয়। শুরুতে গিয়ে বিকেএসপির আরও অনেকগুলো বিষয় আছে, দেখলে ভালো লাগবে। এখানে এখনও প্রিমিয়ার লিগের ম্যাচগুলো বেসিকলি হয়ে থাকে। গত এইবারও হচ্ছে যে যখন প্রিমিয়ার লিগের ম্যাচ চলছিল, আমি এখানে মাহমুদুল্লাহ, তামিম, মুশফিক সহ সবাইকে, ন্যাশনাল টিমের প্রায় সবাইকে এখানে দেখতে পেয়েছি। তো এই বিষয়গুলো আনন্দের এবং যত রথী মহারথী আছে এই মাঠগুলোতে খেলে বড় হয়েছে, তো সেখানে আজকে আসছি, খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।